আমাদের শুভেন্দু বাবু ঘোষণা করেছেন আমাদের মায়েদেরকে লক্ষ্মী মায়েদের এক হাজার টাকা নয় পশ্চিম বাংলায় ক্ষমতায় এলে আমরা তিন হাজার টাকা ওই লক্ষ্মীর ভান্ডারে দেব কিন্তু তাতেও সমস্যা মিটবে না আমি মনে করি তিন হাজার টাকা দিলে সংসারের সমস্যা মিটবে না কি করতে হবে প্রতি হাতে কাজ দিতে হবে হাতে কাজ মায়েরা আজকে সারা দিনে তিরিশ টাকা রোজগার করার জন্য সেই পুতি গাঁটতে হয় তিরিশ টাকায় কি হবে পশ্চিমবাংলায় তিরিশ টাকায় কি হবে মায়েদের মায়েদের যারা ছেলেরা মেয়েরা অনেক কষ্ট করে এমনিতে তো পড়াশোনা করতে চায় না মাধ্যমিক পাস করার পরে চলে যায় কোথায় না পরি যাই শ্রমিক হতে ভিন রাজ্যে ফুলের কাজে আর ওই কি ফুলের কাজে সোনার কাজে বিভিন্ন কাজে আমাদের ছেলেরা চলে যাচ্ছে কেন পশ্চিম বাংলায় কিছু হবে না যারা যেতে পারছে না বিশেষ করে বাড়ির মেয়েরা এখন দেখলাম যে মেয়েরা বেশি স্কুলে সংখ্যায় কারণ ছেলেরা মাধ্যমিক পাস করার পরে সংসার চালনার তারও সংসার করতে হবে বহু ছেলে বিয়ে করতে পারছে না ইনকাম না করার জন্য মেয়ে পাচ্ছে না কেন বেকারকে মেয়েরা দেবে কে তার গোলায় আসবে আজকে বহু ছেলের আজকে সংসার করা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই বাংলার কেন এমন সমস্যা এ সমস্যা তো ছিল না উড়িষ্যা বিহার ইউপি থেকে মারোয়ারিরা হিন্দুস্থানিরা তারাই তো পশ্চিম বাংলায় কাজ করতে আসতো পশ্চিম বাংলার লোকেরা অন্য রাজ্যে যেত না আজকে পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক কেন হলো বাংলায় কাজ নেই শিল্প নেই হাতে কাজ নেই যারা শিল্পপতি তারা বাংলায় আসতে চায় না আসবে কেন প্রাচীর দিয়ে ঘেরা থেকে শুরু করে জমি কিনবে যখন তখন থেকে কাট মানি দিতে হয় কমিশন দিতে হয় নেতাদেরকে ধরতে হয় ওই নিম টৌড়ির চোখায় যে নেতা আছে তার কাছে টাকা দিতে হবে অথবা কিন্তু কোন শিল্পপতি সে জমি কিনতে পারবে না একজন শিল্পপতি টাকা ইনভেস্ট করবে সে তো প্রফিট চাইবে পশ্চিম বাংলায় শিল্পপতি শিল্পপতিরা আসতে না আজকে পশ্চিম বাংলার শিল্প হচ্ছে না তাই আজকে পশ্চিম বাংলার ছেলেরা অন্য জায়গায় কাজ পাচ্ছে একই তো দেশ একটাই তো ভারতবর্ষ অন্য রাজ্যে কাজ আছে অন্য রাজ্যে শিল্প আছে গুজরাটে আছে রাজস্থানে আছে মহারাষ্ট্রে আছে পশ্চিম বাংলায় নাই কেন কিন্তু আমরা তো জানি যখন উনিশশো সাল এই পশ্চিম বাংলা শিল্পে ছিল এক নম্বরে শিক্ষা ছিল দু নম্বরে সংস্কৃতিতে ছিল সনামধন্য জায়গায় আমরা রবীন্দ্রনাথ বিবেকানন্দ আর নেতাজির দেশের লোক আমরাই ভারতবর্ষকে পথ দেখাতাম কবিগুরু ছিলেন আমাদের অহংকার আজকে সেই পশ্চিম বাংলা ঢুকছে অন্ধকারে নিমজ্জিত তাই আমরা এই পশ্চিম বাংলাকে সেই অন্ধকারে রাহুর হাত থেকে এই পশ্চিম বাংলাকে মুক্ত ঘটতে চাই আমরা অভিজিৎ গাঙ্গুলির মাধ্যমে তমলুকে আমরা একটি এমপি নরেন্দ্র মোদীজিকে আমরা উপহার দিতে চাই আমরা পশ্চিম বাংলায় আগামী দিনে ক্ষমতায় আসব মায়েদের চিন্তা নাই লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না একশো দিনের কাজ হবে আজকে দিদিমণি বিজ্ঞাপন দিয়ে বলছে একশো দিনের টাকা নরেন্দ্র মোদীর সরকার দেয়নি যেদিন দিত যেদিন কাজ হতো পুকুর না কেটে টাকা মজুরি দিত সেদিন বলছে দিদি দিদি এই কাজ দিচ্ছে তার সুপারভাইজাররা কম্পিউটারে মাস্টার রোল বের করত আমাদের দিদির একশো দিনের কাজ যখনই টাকা দিতে পারেনি তখন বলছে মোদিজি সরকার দেয়নি মুখোশ খুলে পড়েছে মুখোশ খুলে গেছে সমস্ত পরিকল্পনা কেন্দ্র সরকারের পরিকল্পনা অনেকে লেখাপড়া শিখে স্কুলে উচ্চতর শিক্ষায় পার জন্য তারা লোন করছে লোন স্টুডেন্ট ক্রেডিট কার্ড এ লোন দিচ্ছে কে স্টুডেন্ট ক্রেডিট কার্ডে লোন দিচ্ছে কে যারা লোন পেয়েছে এখানে আমি আমার মেয়েকে লোন পাই দেওয়ার ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডে লোন পাওয়ার আবেদন করার পর আমাদেরকে কেন্দ্রীয় সরকারের বিদ্যালক্ষী পোর্টালে আবেদন করতে হয় কেন্দ্রীয় সরকারের বিদ্যালক্ষী পোর্টাল ওই পোর্টালে আবেদন করার পর কেন্দ্রীয় সরকারের অনুমোদন আসার পর কেন্দ্রীয় সরকারের ব্যাংকগুলি কিন্তু লোন দেয় কেন্দ্র সরকারের ব্যাংক লোন দেয় আর গ্রামে গ্রামে তো মায়েদেরকে নিয়ে এসএসজি গ্রুপ আমাদের তৃণমূলের নেতারা সংঘ উপসংঘের নেত্রীরা তারাই ট্রেডিং দিচ্ছে কত টাকা কি খরচ হচ্ছে তারাই জানে তিরিশ টাকার পরি আজকে টিফিনের বাক্স কত টাকা করে আনছে তারাই জানে হাজার হাজার টাকা তজরুভ হয়েছে আমাদের মায়েরা ভাবছে ওদের সঙ্গে না গেলে আমাদেরকে লোন দিবে না এসজি গ্রুপ আজকে পশ্চিম বাংলায় দিদিমনি নাম রেখেছে আনন্দ ধারা। কিন্তু এর নাম কি সারা ভারত بھرসে এসজি গ্রুপ চলছে এর নাম হলো ন্যাশনাল রুরাল लवली লাইভলিহুড মিশন অর্থাৎ আজীবিকা সারা ভারতবর্ষে এটা চলছে শুধু এটা পশ্চিম বাংলার পরিকল্পনা নয় এটা মমতা ব্যানার্জি আনন্দ ধারা নামটা দিয়েছে এটা সারা ভারতবর্ষের কেন্দ্র সরকারের পরিকল্পনা আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামাইয়া ঘোষণা করেছেন এই বাজেটে যে এস এস জি গ্রুপের দিদি ইন্দ্রিয় সংযমের মাধ্যমে পশ্চিম বাংলার যুব সমাজের মন জয় করেছেন বিজেপির ছত্র এসে নয় কোন রাজনৈতিক নেতৃত্বের মাধ্যমে নয় নিজের কর্মগুণে সততা স্বচ্ছতা দেখিয়ে অন্যায়ের প্রতিবাদ কেমন করে করতে হয় তা উনি দেখিয়েছেন আমাদেরকে দেখাতে হবে উনাকে ভোট দিয়ে একজন এমপি করে এবারের ভোট লোকসভার ভোট এবারের ভোট প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট পাঁচশো তেতাল্লিশটি আসনে ভোট হচ্ছে ভারতবর্ষে দুশো তিয়াত্তরটি আসন যে দল পাবে সেই দলের প্রধানমন্ত্রী হবে আমরা ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটি আসনে প্রার্থী দিয়েছি এনডিএ জোট হিসাবে কিন্তু আমাদের যারা বিরোধী যারা পশ্চিম বাংলায় চুরি দুর্নীতি করে দাপিয়ে বেড়াচ্ছে তারা ভারতবর্ষে পেরেছে তাদের প্রধানমন্ত্রী নির্বাচন হবে কি করে প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র দামোদর দাস মোদী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করবে কে কোন সেই নেতৃত্ব আছে ভারতবর্ষের বুকে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করে নরেন্দ্র মোদীকে সরিয়ে অন্য একজন প্রধানমন্ত্রী হবে মুখকে নেতাকে কতগুলি আসনে প্রার্থী দিতে পেরেছে পারেনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবে কিন্তু পশ্চিম বাংলায় এই ভোটের গুরুত্ব কি এ ভোটে পশ্চিম বাংলায় বিজেপি আমরা যদি পঁয়ত্রিশটি আসনেও আমরা জয়লাভ করি মুখ্যমন্ত্রীর ভোট নয় মুখ্যমন্ত্রী তো সরবে না মুখ্যমন্ত্রী সরবে আমরা লোকসভায় যদি পঁয়ত্রিশটি আসন পেতে পারি তৃণমূলের থেকে সংখ্যায় আমরা যদি বেশি পাই তাহলে এই তৃণমূল থাকবে না চুরি দুর্নীতিতে পঙ্কিলতায় নিমজ্জিত এই তৃণমূল থাকতে পারে না ২৬ পর্যন্ত যাবে না তার মধ্যে এরা নিজেরা দাঙ্গা করে চুরির ভাগ নিয়ে এরা নিজেরাই কিন্তু ভেঙে পড়বে এরা পশ্চিম বাংলার ক্ষমতা থেকে ছিটকে যাবে তাই আপনাদের কাছে বিনীত প্রার্থনা এই লোকসভা নির্বাচন থেকে আমাদের অভিজিৎ বাবুকে জিতিয়ে আমাদেরকে এই তৃণমূলের ধ্বংসের সূচনা করতে হবে এই তৃণমূলের ধ্বংসের সূচনা লোকসভা ভোটের মাধ্যমে কে অভিজিৎ গাঙ্গুলি কে অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ গাঙ্গুলি হলো তিনি সিপিএমের সরকার পশ্চিম বাংলায় ডাব্লু অফিসার গ্রাজুয়েটেড অফিসার বিএলএফ অফিসার সিপিএম এর আমলে পাট্টা দেওয়া হতো সরকারি জমি দেওয়া হতো যাদের জমি নেই ভূমিহীন মানুষকে সিপিএম তার ক্যাডারদের জমি দিত যাদের জমি আছে তাদেরকেও জমি দিত লিস্ট ধরিয়ে দিত ও অভিজিৎ গাঙ্গুলিকে অভিজিৎ বাবু সেদিনও বলেছিলেন আপনাদের এই তালিকা মতো আমি জমি বিলি করতে পারবো না আমি চেক করে নেব যে সত্যি যাদের জমি হচ্ছে তাদের জমি আছে কিনা সেদিন সিপিএম মানেনি সিপিএম এর সেই ক্যাডার বাহিনীর কাছে উনি কোনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। উনি স্বেচ্ছায় স্বাধীন ডব্লিউ বিশেষ অফিসার হিসাবে উনি পদত্যাগ করেছিলেন আজকে যেমন বিচারপতির আসরে পদত্যাগ করে উনি এই তৃণমূলকে উৎখাত করার জন্য আজকে আপনাদের আসরে এসে গেছেন এই সেই অভিজিৎ গাঙ্গুলি এই প্রথম নয় অন্যায়ের বিরুদ্ধে তিনি সেই প্রথম থেকেই জীবনের শুরু থেকেই উনি আন্দোলন শুরু করেছিলেন প্রতিবাদ প্রতিবাদ করতে শুরু করেছিলেন সেদিন থেকে তাই আপনাদেরকে বলতে চাই আমরা জানি যে আমরা অনেক সৌভাগ্য নিয়ে এই তমলুকে জন্মেছিলাম তাই অভিজিৎ গাঙ্গুলিকে পেয়েছি কারণ সবাই অভিজিৎ গাঙ্গুলিকে চায় কারণ আজকে রাজনীতিতে রাজনৈতিক নেতাদের সম্পর্কে সমাজের মানুষের একটু দ্বিধা আছে যে রাজনৈতিক নেতারা বিভিন্ন ধরনের দুর্নীতি অপসংস্কৃতির সঙ্গে জুড়ে গেছে যুক্ত হয়েছে চরিত্র ঠিক রাখতে পারে না অভিজিৎ গাঙ্গুলি কিন্তু সমস্ত রাজনীতির ঊর্ধ্বে তিনি আজকে স্বচ্ছ সততার গুণ দেখিয়ে কর্মের মাধ্যমে আজকে তিনি মানুষের মন জয় করতে পেরেছেন আমরা তাই আমাদের প্রথম প্রধান কাজ হবে যে তৃণমূল থেকে আমাদেরকে ভোট আনতে হবে এখানে যারা আছেন সবাই বিজেপির লোক সবাই বিজেপি ভোট দেবেন আমার কথা না শুনেও ভোট দেবেন অভিজিৎ বাবুকে না দেখলেও ভোট দেবেন কিন্তু এ ভোটে তো হবে না অভিজিৎ বাবুকে জেতাতে হলে আপনাদেরকে ভোট আনতে হবে আপনার পাড়ার জায়ের কাছ থেকে আপনার ভাইয়ের কাছ থেকে আপনার যে দাদা কাকা আছে তাদেরকে বলতে হবে যে বিজেপি অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিতে হবে কেন কেন অভিজিৎবাবুকে দিবে ভোট আমি তো এক হাজার টাকা পাই লক্ষ্মীর ভাণ্ডারে আমাদের পশ্চিমবাংলার লক্ষ্মী মায়েরা তারা এক হাজার টাকা নিয়ে খুব খুশিতে আছেন কিন্তু আমরা কি জানি যে মায়েরা লক্ষ্মী মায়েরা যারা এক হাজার টাকা পাচ্ছেন তাদেরকে কিন্তু লক্ষ্মী ছাড়া হতে হচ্ছে একশো এক হাজার টাকার ভিক্ষা দিয়ে আপনার ভোটটা নেওয়ার জন্য এরা একটা ফাঁদ পেতেছে লক্ষ্মীর ভাণ্ডারের প্রচুর প্রচার প্রচুর প্রচার এক হাজার টাকা আমরা আমাদের নেতা আমাদের শুভেন্দু বাবু ঘোষণা করেছেন আমাদের মায়েদেরকে লক্ষ্মী মায়েদের এক হাজার টাকা নয় পশ্চিম বাংলায় ক্ষমতায় এলে আমরা তিন হাজার টাকা ওই লক্ষ্মীর ভান্ডারে দেব কিন্তু তাতেও সমস্যা মিটবে না আমি মনে করি তিন হাজার টাকা দিলেও সংসারের সমস্যা মিটবে না করতে হবে হবে প্রতি হাতে হাতে কাজ কাজ দিতে আজকে দিনে তিরিশ টাকা রোজগার করার জন্য সেই পুঁতি গাঁদতে হয় তিরিশ টাকায় কি হবে বাংলায় তিরিশ টাকায় কি হবে মায়েদের মায়েদের যারা ছেলেরা মেয়েরা অনেক কষ্ট করে এমনিতে তো পড়াশোনা করতে চায় না মাধ্যমিক পাস করার পরে চলে যায় কোথায় না পরিযায়ী শ্রমিক হতে ভিন রাজ্যে ফুলের কাজে আর ওই কি ফুলের কাজে সোনার কাজে বিভিন্ন কাজে আমাদের ছেলেরা চলে যাচ্ছে কেন পশ্চিম বাংলায় কিছু হবে না যারা যেতে পারছে না বিশেষ করে বাড়ির মেয়েরা এখন দেখবেন যে মেয়েরা বেশি স্কুলে সংখ্যায় কারণ ছেলেরা মাধ্যমিক পাস করার পরে সংসার চালনার তারও নাই সংসার করতে হবে বহু ছেলে বিয়ে করতে পারছে না ইনকাম না করার জন্য মেয়ে পাচ্ছে না কেন বেকারকে মেয়েরা দেবে কে তার গোলায় আসবে আজকে বহু ছেলের আজকে সংসার করা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই পশ্চিম বাংলার কেন এমন সমস্যা এ সমস্যা তো ছিল না উড়িষ্যা বিহার ইউপি থেকে মারোয়ারিরা হিন্দুস্তানিরা তারাই তো পশ্চিম বাংলায় কাজ করতে আসতো পশ্চিম বাংলার লোকেরা অন্য রাজ্যে যেত না আজকে পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক কেন হলো বাংলায় কাজ নেই শিল্প নেই হাতে কাজ নেই যারা শিল্পপতি তারা বাংলায় আসতে চায় না আসবে কেন প্রাচীর দিয়ে ঘেরা থেকে শুরু করে জমি কিনে যখন তখন থেকে কাট মানি দিতে হয় কমিশন দিতে হয় নেতাদেরকে ধরতে হয় ওই নিম তৌড়ির চোখে যে নেতা আছে তার কাছে টাকা দিতে হবে অথবা কিন্তু কোন শিল্পপতি সে জমি কিনতে পারবে না একজন শিল্পপতি টাকা ইনভেস্ট করবে সে তো প্রফিট চাইবে পশ্চিম পশ্চিমবাংলায় শিল্প পতিরা আসতে চাচ্ছে না আজকে পশ্চিম বাংলাে শিল্প হচ্ছে না তাই আজকে পশ্চিম বাংলা ছেলেরা অন্য জায়গায় কাজ পাচ্ছে একই তো দেশ একটাই তো ভারতবর্ষ অন্য রাজ্যে কাজ আছে অন্য রাজ্যে শিল্প আছে গুজরাটে আছে রাজস্থানে আছে মহারাষ্ট্রে আছে পশ্চিম বাংলায় নাই কেন কিন্তু আমরা তো জানি যখন 1947 সাল এই পশ্চিম বাংলা শিল্পে ছিল এক নম্বরে শিক্ষা ছিল দুই নম্বরে সংস্কৃতিতে ছিল সুনামধন্য জায়গায় আমরা রবীন্দ্রনাথ বিবেকানন্দ আর নেতাজির দেশের লোক আমরাই ভারতবর্ষকে পথ দেখাতাম কবিগুরু ছিলেন আমাদের অহংকার আজকে সেই পশ্চিম বাংলা ধুকছে অজ্ঞকারে নিমজ্জিত তাই আমরা এই পশ্চিম বাংলাকে সেই অজ্ঞকারে راہুর থেকে এই পশ্চিম বাংলাকে মুক্ত করতে চাই আমরা অভিজিৎ গাঙ্গুলির মাধ্যমে তমলুকে আমরা একটি এমপি নরেন্দ্র মোদীজি কে আমরা উপহার দিতে চাই আমরা পশ্চিম বাংলায় আগামী দিনে ক্ষমতায় আসব মায়েদের চিন্তা নাই লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না একশো দিনের কাজ হবে আজকে দিদিমণি বিজ্ঞাপন দিয়ে বলছে একশো দিনের টাকা নরেন্দ্র মোদীর সরকার দেয়নি যেদিন দিত যেদিন কাজ হতো পুকুর না কেটে টাকা মজুরি দিত সেদিন বলছে দিদি দিদি এই কাজ দিচ্ছে তার সুপারভাইজাররা কম্পিউটারে মাস্টার রোল বের করতো আমাদের দিদির একশো দিনের কাজ যখনই টাকা দিতে পারেনি তখন বলছে মোদীজি সরকার দেয়নি মুখোশ খুলে পড়েছে মুখা খুলে গেছে সমস্ত পরিকল্পনা কেন্দ্র সরকারের পরিকল্পনা অনেকে লেখাপড়া শিখে স্কুলে উচ্চতর শিক্ষা পার জন্য তারা লোন করছে লোন স্টুডেন্ট ক্রেডিট কার্ড এ লোন দিচ্ছে কে স্টুডেন্ট ক্রেডিট কার্ডে লোন দিচ্ছে কে যারা লোন পেয়েছে এখানে আমি আমার মেয়েকে লোন পাই দেওয়ার ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডে লোন পাওয়ার আবেদন করার পর আমাদেরকে কেন্দ্র সরকারের বিদ্যালক্ষী পোর্টালে আবেদন করতে হয় কেন্দ্র সরকারের বিদ্যালক্ষী পোর্টাল ওই পোর্টালে আবেদন করার পর কেন্দ্র সরকারের অনুমোদন আসার পর কেন্দ্র সরকারের ব্যাংকগুলি কিন্তু লোন দেয় কেন্দ্র সরকারের ব্যাংক লোন দেয় আর গ্রামে গ্রামে তো মায়েদেরকে নিয়ে এসএসজি গ্রুপ আমাদের তৃণমূলের নেতারা সংঘ নেত্রীরা তারাই কত টাকা কি খরচ হচ্ছে তারাই জানে তিরিশ টাকার আজকে টিফিনের বাক্স কত টাকা করে আনছে তারাই জানে হাজার হাজার টাকা তজরু হয়ে যাচ্ছে আমাদের মায়েরা ভাবছে ওদের সঙ্গে না গেলে